আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও লিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো ওই দিন ফদুয়া বাজার বিশ্ব রোড গেছিলাম একটা কাজে, যাইয়া দেখি কি আইদির বাসটি দাঁড়ায় রয়েছে। তো ভাবলাম যে আইদির বাসটি যেহেতু দাঁড়ায় রয়েছে বাসটির ভিডিও করি, আর তার পাশাপাশি তারা যে কুমিল্লা থেকে চাঁদপুর আবার চাঁদপুর থেকে কুমিল্লা সার্ভিস দিতেছে, তারা ভাড়া কত করে নিতেছে। আসলে আমার যারা কুমিল্লার ভাই বন্ধু আছে তারা তো জানা দরকার যে যদি মনে করেন চাঁদপুর যাইবো অথবা চাঁদপুর গেল নাই গেল, আগে নাইমা গেল গা হাজীগঞ্জ নাইমা গেল, আলীগঞ্জ দোয়াবাঙ্গা নাইমা গেল, মুজাফফরগঞ্জ নাইমা গেল, এখন আইদিতে তারা ভ্রমণ করতে চায়, তখন ভাড়াটা কত করে নেয় এটা তো জানা দরকার। আমার যারা বন্ধুরা আছেন, ভিউয়ার্স আছেন, তাদেরও তো জানা দরকার। অসহায় মানুষের কল্যাণে আসলে এই একটা স্লোগান নিয়ে কিন্তু তারা যাত্রী চাহিদা মোটামুটি পেয়ে গেছে। তাদের যে প্রথম যখন তারা যাত্রী সার্ভিস দিতেছিল তখন তারা এই স্লোগানটা দিয়ে সার্ভিস দিতেছিল। অর্থ হলো যে তারা একটা বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমের মধ্যে তারা কিছু ডোনেট করে, তাদের যেই ভাড়া টাড়া যে টাকা পয়সা ইনকাম হয়, ইনকাম থেকে কিছু অংশ সেখানে দিয়ে দেয়, যার মাধ্যমে বৃদ্ধাশ্রমের যে অসহায় মানুষগুলো আছে তাদের চলাচল, খাওয়া দাওয়া সব কিছু করতে সহজ হইয়া যায়। আসলে আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ। এরকম পরিবহন সেক্টরে কিন্তু মোটামুটি দেখা যায় না কো আসলে। আর যে উদ্যোগটা নিছে নিঃসন্দেহে আমি কুমিল্লার মানুষ হিসেবে আইদি এন্টারপ্রাইজকে সাধুবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আইদি এন্টারপ্রাইজের যে বাসটি তারা কিন্তু এটি বাংলাদেশের নামি দামি যে গ্যারেজ আছে গ্যারেজ থেকে কিন্তু বানাইছে। আমরা যতদূর শুনতে পারছি ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে ওয়ার্কশপ থেকে একটা সময় হানিফ, শ্যামলী, তারপরে আপনার বড় বড় যে বাস কোম্পানি আছে তারা বাস বানায়। আর আইদি এন্টারপ্রাইজ কুমিল্লা চাঁদপুর রোডের লাগে এই গ্যারেজ থেকে বাস বানাইছে। মানে বডি টডি যে বাসের কি রকম জটিল হইতে পারে বলার বাহিরে। আর সিট চান না, তারা কি কমফোর্টেবল একটা সিট দিছে যাতে যাত্রী যাতে আরাম করে যাইতে পারে, কষ্ট না হয়। অনেক সময় সিটের কারণেও কিন্তু বাসের মধ্যে বইয়া শান্তি লাগে না। তো তারা চেষ্টা করছে সবকিছু ভালো করার লাগা। মনে করেন বাসের বডি বানাইছে বালা গ্যারেজ থেকে, সিট দিছে আরামদায়ক, সব দিক দিয়ে বালা। আর তারা ড্রাইভারও মোটামুটি ভালোই নিছে, যারা দক্ষ বলা চলে। তো আপনারা যারা কুমিল্লা থেকে চাঁদপুর যাইবেন আর ভাবতেছেন কেমনে যাইবেন, তাহলে কিন্তু আপনার যাইতে হইব আইডি এন্টারপ্রাইজের বাসে করে। আরেকটা আমাদের পরিবহন আছে কুমিল্লা থেকে চলে, এটা হলো বোগদাদ। চাইলে আপনারা বোগদাদও যাইতে পারেন। বোগদাদ থেকে গেলে হয় কি আপনারা জাঙ্গালি থেকে যাইতে পারবেন। কিন্তু আইডি এন্টারপ্রাইজের নানা রকম আইনি জটিলতা আছে, যে জটিলতার কারণে তারা একটা সময় জাঙ্গালি থেকে সার্ভিস দিছে, কিন্তু ওই জটিলতার কারণে মানে আইনি সমস্যার কারণে তারা বর্তমানে সার্ভিস দিতেছিল ফুদ্দবাজার বিশ্ব থেকে চাঁদপুর পর্যন্ত। আশা করি তারা এই সমস্যাটা অতি দ্রুত সমাধান হয়ে যাবে। আর যদি সমাধান হয়ে যায় তাহলে আপনারা আবার এই জাঙ্গালি থেকে তাদের বাসে করে ভ্রমণ করতে পারবেন। আর একটা মজার বিষয় হলো তারা কিন্তু অন্যান্য বাসের তুলনায় তাদের ভাড়াটা কিছু কম, যে কারণে যাত্রীরা অত্যন্ত আনন্দ চিত্তে মানে মজা মজাভাবে বলতে গেলে যে এই বাসে ভ্রমণ করে। কারণ আপনি চিন্তা করবেন যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছেন, যদি ভাড়াটা কিছু কম পান এবং সার্ভিসটা ভালো পান, সিটও অন্যরকম, সব দিক দিয়ে মজা, তাইলে আপনি তো এই বাসে ভ্রমণ করবেন। এই হিসাবে কিন্তু আইডির চাহিদাটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি বলা চলে। তো বন্ধুরা, এখন চলেন তারা ভাড়াটা জানলে। আপনি যদি কুমিল্লা থেকে চাঁদপুর পর্যন্ত যান তাহলে আপনার ভাড়া দেওয়া লাগবে কিন্তু একশো পঞ্চাশ টাকা। আর যদি কুমিল্লা থেকে মহামায়া বাকিলা নাইমা যান তাহলে একশো বিশ টাকা দিলে হইব। তারপরে কুমিল্লা থেকে আলীগঞ্জ হাজীগঞ্জ গেলে দেওয়া লাগবে একশো টাকা। কুমিল্লা থেকে ওয়ারুক বাজার গেলে দেওয়া লাগবে নব্বই টাকা। কুমিল্লা থেকে যদি দোয়াবাঙ্গা কালিয়াপাড়া যায় নাইমা যান তাহলে আশি টাকা ভাড়া দিলে চলবো। আর সত্তর টাকা ভাড়া লইতেছে কুমিল্লা থেকে জগৎপুর পর্যন্ত। আর যদি আপনি মুজাফফরগঞ্জ নামে যান কুমিল্লা থেকে তাহলে আপনি ষাট টাকা ভাড়া দিলেই যথেষ্ট। তো আপনার কি মনে হয় দূরত্ব হিসেবে ভাড়াটা মোটামুটি কম না? এই হিসাবে আমি মনে করি আইদি এন্টারপ্রাইজে ভ্রমণ করা দরকার, যেহেতু ভাড়াটা কম, সার্ভিস ভালো দিতেছে। তো আপনারা যদি আইদি এন্টারপ্রাইজের বাসে করে কুমিল্লা থেকে চাঁদপুর, দোয়াবাঙ্গা যেখানেই যান না কেন, তাহলে কিন্তু আপনারা চলে যেতে হবে সরাসরি ফৌজদার বাজার বিশ্ব রোড, নূরজাহান হোটেলের পাশেই। এখান থেকে তাদের সার্ভিস চলমান আছে। আর আপনারা যারা এই বাসে ভ্রমণ করছেন, বিশেষ করে আমার কুমিল্লা চাঁদপুরের বন্ধু যারা আছেন, যদি আপনারা এই বাসে ভ্রমণ করে কোনো ভালা খারাপ অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আমার যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন। তো যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে মোটামুটি ভিডিওগুলো দেখতে থাকেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনারা না থাকে তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও লয়ে যাতে আপনাদের মাঝে অতি শীঘ্রই হাজির হয়ে যেতে পারে সেই চেষ্টা আমার থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।